বড় ভাই মানে সব বিপদে পাশে পাওয়া ব্যক্তি। বাবার পরে একজন বিশ্বস্ত মানুষ হলো বড় ভাই এবং সে তার পরিবারের জন্য একজন ভিত্তি। বড় ভাই আমাদের প্রথম বন্ধু এবং দ্বিতীয় বাবা। বড় ভাইয়ের ভালোবাসার সাথে কোনো গুপ্তধনের তুলনা হয় না। বড় ভাই হৃদয়ের জন্য উপহার এবং আত্মার জন্য বন্ধু। জীবনে অনেক বন্ধু আসবে যাবে, কিন্তু ভাইয়ের মতো আপন বন্ধু আর একজনও পাওয়া যাবে না। জীবনের যাত্রায় আপনার পাশে একজন বড় ভাই থাকলে প্রতিটি পদক্ষেপকে নির্ভুল করে এবং প্রতিটি চ্যালেঞ্জকে জয় করা সহজ করে তোলে। একজন বড় ভাই পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার, কারণ বড় ভাই আমাদের সমস্ত প্রতিকূলতা দূর করে সাফল্যের কাছে নিয়ে যায়। বড় ভাই আমার সঙ্গে থাকলে আমি ভয়হীনতা এবং সাহস অনুভব করি। তার উপস্থিতিতে আমি প্রত্যক্ষভাবে সক্ষম হয়ে উঠি। একটা বড় ভাই না থাকলে বোঝা যায় দুনিয়া কত কঠিন। ভাইয়ের প্রতি ভালোবাসার মতো আর কোনো ভালোবাসা নেই, ভাইয়ের ভালোবাসার মতো আর কোনো ভালোবাসা নেই। আপনার যদি একজন বড় ভাই থাকে তাহলে হয়তো তার সাথে আপনার খুনসুটি সম্পর্ক থাকবে, তবুও দিন শেষে অনেকগুলো জীবন্ত স্মৃতি তো থাকবে। অযথা হয়রানি কিংবা অহেতুক দুষ্টুমি করার জন্য হলেও একজন ভাই দরকার, যাকে মন খুলে জ্বালাতে পারবো। আমি আমার ভাইয়ের সাথে অনেক মজা করি বলেই হয়তো আমার দিনটি খুব সুন্দরভাবে কেটে যায়। জীবনে সব কিছু পাবে, কিন্তু বড় ভাইয়ের মতো আরেকজন পাবে না। লাভ you ভাইয়া।